এক রাজ্যে এক রাজা ও রানী ছিল। তারা খুবই দুঃখী ছিল ও চিন্তিত ছিল, কারণ তাদের কোনো সন্তান ছিল না। রাজা চলে যাওয়ার পর রাজ্য কে সামলাবে এ নিয়ে রাজা সবসময় চিন্তিত থাকত। একদিন সকালবেলায় রানী তার ফুলবাগানে হেঁটে বেড়াচ্ছিল, আর তখনই সে লক্ষ্য করে একটি গাছের নিচে একজন বৃদ্ধ মহিলা বসে আছে। রানীর তাকে দেখে খুবই ক্ষুধার্ত মনে হয়। সে কিছু খাবার ওই মহিলাটিকে খেতে দেয়। মহিলাটিও সেই খাবার গ্রহণ করে এবং অনেক খুশি হয়। আর তাই মহিলাটি তাকে একটি জাদুর ফুল উপহার দেয়। সেই সাথে মহিলাটি এও বলে দেয় এই ফুলটি খেলে রানী গর্ভবতী হবে, কিন্তু তার সাথে সে কিছু শর্তও জুড়ে দেয়। মহিলাটি বলে যতদিন ফুলগুলো জীবিত থাকবে ঠিক ততদিনই রানীর সন্তান রানীর কাছে থাকবে। ফুলগুলো মারা গেলেই একজন ডাইনি এসে সেই বাচ্চাটিকে নিয়ে যাবে। রানীও সাত পাঁচ না ভেবে মহিলাটির কথায় রাজি হয়ে যায় এবং ফুলটিকে খেয়ে নেয়। কিছুদিনের ভিতরেই রানী সত্যি সত্যি গর্ভবতী হয়। এতে রাজা ভীষণ খুশি হয়। আর দেখতে দেখতে রানীর কোল জুড়ে ফুটফুটে এক কন্যা সন্তান আসে। তাই রাজ্যে আনন্দের বন্যা বয়ে যায়, সবাই উৎসবে মেতে ওঠে। এত আনন্দের মাঝে রানী ফুলগুলোর কথা ভুলে গিয়েছিল, এতে ফুলগুলো শুকিয়ে যায়। তখনই হয় ভয়ঙ্কর কাণ্ড, ডাইনিটি এসে বাচ্চাটিকে নিয়ে যায়। তারপর দীর্ঘ 15 বছর পর দেখা যায় ডাইনিটি রাজকুমারীকে একটি দুর্গে কৌশলে বন্দি করে রেখেছে, আর সেই দুর্গটি পাহারা দিচ্ছে একটি ডাইনোসর। কুমারী ছিল খুবই সাহসী, সুন্দর আর মিষ্টি গুণের অধিকারী। তার এই মিষ্টি গুণের কারণে হিংস্র ড্রাগনটিও তার বন্ধুতে পরিণত হয়। দিন রাজকুমারীকে ড্রাগনটি একটি জাদুর ফুল উপহার দেয় আর তাকে সকল ঘটনা খুলে বলে এবং ডাইনিকে মারার কৌশলও তাকে বলে দেয়।
Wow.
কোন আর রাজকুমারী মিলে ডাইনিটিকে শেষ করতে সক্ষম হয় আর তারা তাদের রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয় আকাশে উড়ে উড়ে। কুমারী একসময় রাজ্যে পৌঁছে যায়। তাদের দেখে রাজ্যের মানুষ ছোটাছুটি শুরু করে, কারণ তারা এমন দৃশ্য আর কখনোই দেখেনি। কেউ কেউ গিয়ে রাজার কাছেও খবরটি জানায়। রাজকুমারী ড্রাগনের পিঠ থেকে মাটিতে নামে। রাজা রানী রাজকুমারীর হাতের জাদুর ফুলটি দেখে তাকে চিনতে পারে আর তাই দৌড়ে তার কাছে আসে এবং তাকে বুকে জড়িয়ে নেয়। রানী তাদের আদরের সন্তানকে ফিরে পায় এবং সবাই অনেক খুশি হয়।